আটচল্লিশ ঘন্টা কেটে গেল, এখনো নিখোঁজ প্রণব কুমার। মহাকুম্ভে গিয়ে নিখোঁজ রয়েছেন কাথির প্রণব কুমার জানা। বছর পঁচাত্তরের এই প্রণব জানা নিখোঁজ রয়েছেন প্রায় দুদিন হতে চলেছে। চিন্তায় চোখের জলে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন পরিবারের লোকজনেরা। প্রণবের খোঁজে পরিবারের লোকেরা মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার জুনপুর কোস্টাল থানা এলাকার ছোট বানতলিয়ার বাসিন্দা প্রণব জানা। দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল, মহাকুম্ভে হারিয়ে যাওয়া প্রণব জানার এখনো খোঁজ মিলল না। মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছেন নিখোঁজ ব্যক্তির ছেলে আনন্দ জানা। এমনকি তিনি কাথির সাংসদ সৌমেন্দু অধিকারীর সঙ্গেও যোগাযোগ করেছেন। সৌমেন্দু অধিকারী ওখানকার প্রশাসনকে মেল করে সমস্ত ঘটনা জানিয়েছেন বলে জানা গেছে। গত সোমবার কলকাতার আত্মীয় বলাই দাসের পরিবারের সঙ্গে প্রণব কুমার জানা মহাকুম্ভ মেলার উদ্দেশ্যে রওনা দেন। গত মঙ্গলবার গাড়িতে সমস্ত কাপড় চোপড় রেখে স্নানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। আত্মীয় অন্যান্য লোকেরা ফিরে এলেও এখনো পর্যন্ত প্রণব কুমার জানার কোনো খোঁজ নেই। ঘন ঘন সেখানে মাইকিং এর প্রচার হয়েছে। এখনো পর্যন্ত পরিবারের লোকেরা তার খোঁজ না পাওয়ায় আজ ভোরে মহাকুম্ভের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আনন্দবাবু কি বলছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম আনন্দ জানা, বাড়ি জালাল খাবার, কন্টাই, পূর্ব মেদিনীপুর।
বাড়ি? কেন চোখের জল কেন? কি সমস্যা হয়েছে?
আমার বাবা কুম্ভ মেলায় বন্ধুর সঙ্গে কলকাতা থেকে প্রয়াগরাজে গেছিল। হুম, ওখানে স্নান করতে নামার পর আর নিখোঁজ হয়ে যায়। আর খোঁজাখুঁজি করার পর আর তাকে হুম পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। কি নাম বাবার? নাম কি?
বাবার নাম পবন কুমার জানা, বয়স পঁচাত্তর।
বয়স কত হবে? বাড়ির কোনো ফোন নাম্বার ছিল ওনার কাছে?
ওনার কাছে ফোন নাম্বার ছিল, ওই ব্যাগের মধ্যে রুমে ছিল। হ্যাঁ, সেই জন্য বাবা নাম্বার জানে না, কন্ট্যাক্ট করতে পারেনি।
সেখানে কাউকে কিছু জানিয়েছেন আপনারা?
সেখানে আমরা এমপির মাধ্যমে পুলিশ সুপার, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি।
আচ্ছা, আপনারা কী ধরনের সহযোগিতা চাইছেন?
আমরা চাইছি পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী আমার বাবার যাতে খুঁজে পাই, বাবাকে যাতে খুঁজে পাই, সে সেজন্য সব রকম চেষ্টা করে।
আর ঘটনা হচ্ছে, যারা বাবার সঙ্গে, আপনার বাবার সঙ্গে যারা গেছিলেন।